প্রসাব করার সময় যে ভুলগুলো কখনোই করবেন না, যদি করেন তাহলে দুনিয়া এবং আখিরাত উভয়ের জন্যই আপনাকে ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে আসবে। দুনিয়ারও অকল্যাণ হবে এবং পরকালের জন্য আপনাকে আল্লাহ পাক অকল্যাণের মধ্যে রেখে দিবেন, জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিবেন, কবরের মধ্যেও আপনার আযাব হবে। এজন্য পেশাব করার সময় বা প্রস্রাব করার সময় আপনি সতর্ক থাকবেন এই বিষয়গুলো মেনে নেওয়ার জন্য। 1 নম্বরে, আপনি কখনো কোনো গর্তে প্রসাব করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে গর্তের মধ্যে বিভিন্ন জিনেরা বসবাস করে, বিভিন্ন দুষ্টু জিন বা ভালো জিন, এই সমস্ত জিনগুলো সেখানে থাকে, তারা বসবাস করে। কিন্তু যদি তাদের অজ্ঞাতসারে তাদের শরীরের উপরে এই নাপাকি তোমার পেশাবটা পড়ে যায়, যদি সে ভালো জিন হয় তাহলে তোমাকে ক্ষমা করে দিবে, তাহলে তোমাকে কিছু বলবে না। কিন্তু সে যদি হয় দুষ্টু জিন, মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে, জিনদের মধ্যেও ভালো মন্দ আছে। মানুষের মধ্যে ভালো মানুষ আছে যারা মানুষকে ক্ষমা করে দেয়, আবার কিছু মানুষ আছে সামান্য ভুলের জন্য মানুষের উপর অ্যাকশন নেয়, তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। জিনদের মধ্যে ঠিক অনুরূপ। আপনি যখন